কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে 10ই আগস্ট বামনগাছি আর্টিস্ট ফোরামের আয়োজনে বনি দে ও অনিন্দ্য বিশ্বাসের উদ্যোগে হয়ে গেল এক সাংস্কৃতিক অনুষ্ঠান গানে মোর ইন্দ্রধনু। কিংবদন্তি শিল্পীদের গান সবসময় মানুষের মনকে প্রেরণা যোগায়। এদিন কিংবদন্তি শিল্পীদের গান গেয়ে অনুষ্ঠানটি আলোকিত করে তোলেন এক ঝাঁক শিল্পী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউড অভিনেতা সুসীম পাল, অভিনেত্রী বনি, সঙ্গীত পরিচালক অনিন্দ্য বিশ্বাস, অভিনেত্রী সুস্মিতা, মেলোডি কুইন অঞ্জলি, প্লেব্যাক গায়ক রিম্পা, TV host Tapasi, singer বিকাশ। সংবাদ এই সময় রিপোর্ট।
আমরা বিগত 14 বছর ধরে এই অনুষ্ঠানটার আয়োজন করি। তা শুরু হয়েছিল 14 বছর আগে শুধুমাত্র শ্রদ্ধেয় কিশোর কুমারজির জন্মদিন উপলক্ষে। তারপর এটা আস্তে আস্তে বড় হতে হতে এখন আমাদের অনুষ্ঠানটা হয় কালজয়ী কিংবদন্তি শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি। সেখানে আমরা বিগত দিনে যে সমস্ত শিল্পীরা আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরকেও আমরা যেমন শ্রদ্ধা জানাই এবং যে সমস্ত শিল্পীরা আমাদের সঙ্গে আছেন তাদেরকেও আমরা সম্মান জানাই। তো ইচ্ছা আছে বছরের পর বছর আরও বড় করে করার।
অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি বনি আমরা সবাই মিলে আমাদের সকলেরই প্রোগ্রাম বলতে পারি। তো আমরা সকলে মিলে, গ্রামের লোকজন তো অক্লান্ত পরিশ্রম করে তো প্রোগ্রামটা চালাই, সঙ্গে আমরা সঙ্গে সহযোগিতা করি। আমরা যত শিল্পী আছে সবাই কিন্তু এসে এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করে। তো খুব সুন্দর একটি অনুষ্ঠান। আমাদের সকলেরই উদ্যোগ নেওয়াটা, প্রত্যেক বছরই এই উদ্যোগটা নেওয়া সকলেরই মানে কর্তব্য। যেহেতু আমাদের যেসব শিল্পীরা আজকে আমাদের মধ্যে নেই, কিংবদন্তি যেসব শিল্পীরা, তো তাদের শ্রদ্ধাঞ্জলি অনুসরণ করে, তাদেরকে অনুসরণ করে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করাটা খুবই প্রয়োজনীয়। তাদের প্রত্যেক শিল্পীদের আমরা একটা সম্বর্ধনা জানাতে পারি স্বর্গীয় সকল শিল্পীদের। তো আমাদের একটা আনন্দও বলতে পারেন। তো সব কিছু মিলিয়ে এটা আমাদের একটা খুব বড় একটা আনন্দ। সেরকম সামনে পুজো আসছে, সেটাও যেমন আমাদের একটা আনন্দ। আমরা সঙ্গীত শিল্পী হয়ে তো এটাও আমাদের একটা আনন্দ যে সে সকল কিংবদন্তি শিল্পীদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে একটা অনুষ্ঠান করব। রবীন্দ্রসঙ্গীত দিয়ে আমাদের গান বাজনা শুরু হয়। তো ম্যাক্সিমাম শিল্পীরই বলতে পারেন রবীন্দ্রসঙ্গীত দিয়েই আমাদের গান বাজনা শুরু হয়। তার থেকে বড় কথা, আমরা যখন একদম ছোটো থেকে যখন লেখাপড়া শিখি, তখন থেকেই রবীন্দ্রনাথের ছড়া দিয়ে, সহজ পাঠের সব কিছু ছড়া টড়া যারা আছে সেই সব দিয়ে আমাদের বড় হওয়া, ওনাদের হাত ধরে সকলের বড় হয়ে ওঠা। তো তাকেও একটা অসম্মান জানানো তো অবশ্যই একটা ধিক্কারের ব্যাপার। তো আমার মনে হয় না যে বাংলাদেশের ছাত্র সমাজ এসব করতে পারে। এগুলোর পেছনে অনেক রকমের ব্যাপার আছে, সেগুলো ডিটেলসে খবরে তো প্রত্যেকদিন বলছেই সকলে, আমরা তো নিউজ দেখছি। তো এটা একদমই ধিক্কার যারা এসব করছে। আর টোটাল ছাত্র সমাজ আমরা যারা আছি, ছাত্র সমাজ বনাম আমাদের সকল টোটাল আমাদের সারা বিশ্ব এটা একটা মানে কুদৃষ্টিতে দেখছে এই জিনিসটা। তো এটা খুবই একটা বাজে ব্যাপার হচ্ছে।